ফুললি গর্জিয়াস, আঁচলটা কলকা ডিজাইন করা, পুরো বডিতে লতা, তারা তো কথা ছাড়াই জিতে যাবেন, ঠিক আছে।
নেবেন ডিজাইন করা
এটা একটা কালার সেম, এই ডিজাইনটা কিন্তু চোখটা আটকে গেছে, এটাও থাকবে সেম প্রাইস।
রয়েছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ডের কিছু আমরা তান্দুরি সিল্কের কিছু শাড়ি দেখাবো, ঠিক আছে। এগুলো বারোশো টাকা ছিল, বাট আজকে অফারে পাবেন অনলি নয়শো করে।
নয়শো টাকা।
পুরো অ্যাভারেজ একটা প্রাইস থাকবে, কারণ অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, কারণ সবই কিন্তু ব্র্যান্ডের শাড়ি থাকবে। রোজা উপলক্ষে বিশেষ একটা ধামাকা অফারে কিন্তু দিয়ে দিবে। তো যারা হচ্ছে সরাসরি আসতে চান ভিজিট করবেন আলি ফ্যাশন, একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা খুব সুন্দর একটা ডিজাইন। এ হচ্ছে আঁচলটা, এটার নাম কি ভাইয়া?
তান্দুরি সিল্ক।
এটাও তান্দুরি সিল্ক।
জি, তান্দুরির উপরে মিনাকারি করা।
আচ্ছা, মিনাকারি কাজ করা থাকবে, পুরো বডিতে কিন্তু কাজ পাচ্ছেন। প্রাইস হচ্ছে নয়শো টাকা।
জি, এগুলো আছে আপনার তেরো হাতের মতো।
কত হাতের? তেরো হাত, ব্লাউজ পিস নেই তাই না?
না, ব্লাউজ।
আচ্ছা, কালারগুলো দেখি। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, কালার আছে সবগুলোতে দুইটা তিনটা করে, তাই না?
জি জি
এটা একটা কালার, ডিজাইনটা সেম বাট কালারটা ডিফারেন্ট, প্রাইস থাকবে সেম নয়শো টাকা।
জি,
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
এটার এক
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইস নয়শো টাকা, একটাই কালার। এখন যেটা দেখাবো ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা কিন্তু শাড়ি, দেখেন ফুললি গর্জিয়াস, আঁচলটা কলকা ডিজাইন করা, পুরো বডিতে লতার ডিজাইন করা, প্রাইস থাকবে সেম।
সেম।
কালার তিনটা।
জি, এটা কালার তিনটে।
আচ্ছা, এটার কালার আছে টোটাল তিনটা ভিউয়ার্স। এটা হচ্ছে জাম কালার, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। মানে এই শাড়িগুলো অনায়াসে চোদ্দো পনেরোশো টাকা সেল করতে পারবেন যারা বিজনেস পারপাসে নেবেন, আর যারা ইউজের জন্য নেবেন তারা তো কথা ছাড়াই জিতে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার সেম নয়শো টাকা। আচ্ছা, আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে। এটাও তান্দুরি সিল্ক, তাই না?
জি
এটা একদম সিম্পলের ভিতর গর্জিয়াস, দেখেন দুই পাশে সুন্দর পার করা আছে, কালার আছে টোটাল চার পাঁচটার মতো। এই যে দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম মাত্র, আচ্ছা প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
জি, এটা নিচে নিচের অংশ, এটা উপরের অংশ।
কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, কফি কালার, তাই না?
জি জি জি
এটাও সেম প্রাইস। আর এটা হচ্ছে জাম কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
জি
আচ্ছা ভিউয়ার্স, এখন সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন, এটাও তান্দুরি সিল্ক।
জি, এটা মাদুরাই সিল্ক বলে এটাকে।
আচ্ছা, মাদুরাই সিল্ক, এটার প্রাইস নয়শো।
এটার সঙ্গে ব্লাউজ পিস সহ পাবেন। হ্যাঁ, একই দাম। এটা কিন্তু
আচ্ছা, মানে আজকে চোদ্দো পনেরোশো টাকার শাড়িও নয়শো টাকায় দিচ্ছেন।
এটার সঙ্গে ব্লাউজ আছে।
ব্লাউজ আছে, কালার আছে কয়টা?
এটা কালার হবে পাঁচটা।
পাঁচটার মতো কালার আছে, ঠিক আছে। শুধুমাত্র এই ডিজাইনটার সাথেই ব্লাউজ পিস পাবেন নয়শো টাকায়।
এই ব্লাউজ পিসটা দেখেন আপনি, অনেক বড় ব্লাউজ।
আচ্ছা, চাইলে কুচি বেশি পরা যাবে না কেটে।
শাড়ি, জি, শাড়ি চোদ্দ হাত আছে, একদম পাকা চোদ্দ হাত হবে।
ওকে, ওকে,
বাজারে কিন্তু এটা কপি আছে অনেক, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু অরিজিনালটা।
হুম হুম এটা অরিজিনালটা, মানে যারা হচ্ছে কাপড় চেনে তারা বুঝতে পারবে, ঠিক আছে? এটা একটা কালার, কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, প্রাইস সেম নয়শো করে। এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস মাত্র নয়শো টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
একদম চোদ্দ হাত শাড়ি হবে, চোদ্দ হাত।
ওকে, এটা একটা কালার, এটা হবে খুব চমৎকার একটা কালার কিন্তু, এটাও সেম প্রাইস মাত্র নয়শো টাকা।
জি।
আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো মিনাকারির মধ্যে, তাই না?
এরপর দেখা হচ্ছে মিনাকারির মধ্যে আরেকটা। জি জি,
এই যে এটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট যখন ভিডিওটা শুরু করেছি এই ডিজাইনটা কিন্তু চোখটা আটকে গেছে। এটাও থাকবে সেম প্রাইস নয়শো করে, আজকে পুরো অ্যাভারেজ একটা প্রাইস।
সেম
এটার ভিতর এই কালারটা দেখেন তো কত সুন্দর একটা কালার, বাসন্তী কালার। এটা দেখেন, এটা একটা কালার ভিউয়ার্স, অলিভ কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র নয়শো টাকায়। কালারগুলো জোস। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার।
মিষ্টি
এগুলো সবই তান্দুরি সিল্কের উপরে মিনাকারি করা।
মিনাকারি, মিনাকারি
আর লাস্ট অনটা দেখেন, ব্ল্যাকের ভিতরে অস্থির একটা কালার কম্বিনেশন, খুবই নাইস একটা কালার কিন্তু। ওয়াও, এটা ব্ল্যাকের উপরে, এটা যে নিবে সে জিতে যাবে, ঠিক আছে? এটাও সেম প্রাইস, এটাও নয়শো টাকায় দিবেন আজকে, একদম অফার প্রাইস।
সেম প্রাইস, একদম অফার প্রাইস আছে, একদম অফার।
তো এগুলোর জন্য ভিজিট করবেন আলি ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।